হাদিস শরীফের মধ্যে এসেছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর ছিলেন, 10 বছরই কুরবানি করেছেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর ছিলেন, প্রত্যেকবারই কুরবানি করেছেন। কুরবানির গুরুত্ব অনেক বেশি, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই কুরবানি করেছেন। ফরজ নামাজের পরে কুরবানির দিন আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো কুরবানি করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন কুরবানি করা ব্যতীত আর কোনো শ্রেষ্ঠ আমল আল্লাহর দরবারে নাই। ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাউ মিনাল আরদি। কুরবানির পশুর প্রথম রক্তের ফুটা আল্লাহর দরবারে একটি বিশেষ স্থান অর্জন করে নেয়। ফাতিবু বিহা নাফসান, অতএব তোমরা খুশি মনে কুরবানি করো। কুরবানির দিন সবচাইতে শ্রেষ্ঠ আমল কুরবানি করা। আর কুরবানির পশুর প্রথম রক্তের ফুটা আল্লাহর দরবারে বিশেষ একটা মর্যাদা, বিশেষ একটা স্থান অর্জন করে নেয়। অতএব তোমরা খুশি মনে কোরবানি করো। কোরবানির ফজিলতের মধ্যে বলা হয়েছে, কোরবানির পশু তার শিং, তার পশম ও তার খুর নিয়ে কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে উপস্থিত হবে ওই কুরবানি দাতার জন্য যিনি কুরবানি দিয়েছেন, সাক্ষী হিসাবে উপস্থিত হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। নিশ্চয় কুরবানির পশু কিয়ামতের দিবসে তার শিং, তার পশম ও খুর নিয়ে আল্লাহর দরবারে সাক্ষী হিসাবে দাঁড়াবে কুরবানি দাতার জন্য। কুরবানির পশু বলবে, আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র আপনার জন্যে আপনার ওই বান্দা আমাকে কুরবানি করেছে, অতএব আপনার বান্দার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, একজন মানুষ তার জীবনে যদি 5বার কুরবানি করে, 5টি পশু তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে। 10বার কুরবানি করে, 10টি পশু তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে। 20বার কুরবানি করে, 20টি পশু তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য কিয়ামতের দিন দাঁড়াবে। আল্লাহ তাআলা ওই বান্দা আমাদেরকে আপনার সন্তুষ্টির জন্য কুরবানি করেছে, অতএব আপনি আপনার বান্দাকে মাফ করে দেন।
কুরবানির ফজিলতের ব্যাপারে বলা হয়েছে, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ এক একটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিসে এসেছে, কালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি করব তার মধ্যে লাভ কি, আমাদের জন্য কি লাভ হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটি সওয়াব তোমাদের নামায় আমলে দেওয়া হবে। ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন পশুর শরীরের মধ্যে এত বেশি পশম থাকে, এত বেশি পশম থাকে, ওই বেশি পশমওয়ালা পশু কুরবানি দিলে কি বেশি সওয়াব পাওয়া যাবে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, বেশি পশমওয়ালা পশু কুরবানি করলে বেশি পশমের বিনিময়ে বেশি সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতু মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা, মানুষ যে কুরবানি করে, কুরবানি করলে কি লাভ হয় তুমি কি জানো? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি লাভ হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম, কুরবানির পশুর রক্তের ফুটা মাটিতে পড়ার আগে ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক, কুরবানি দাতার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল মুস্তাদরাক লিল হাকিম নামক কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। অন্য হাদিসের মধ্যে এসেছে, বিকুল্লি কাতরাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা রক্তের ফুটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কুরবানি দেওয়া হয় মূলত তিন প্রকার প্রাণী দিয়ে, উট, গরু এবং ছাগল। উটের বয়সের ব্যাপারে বলা হয়েছে সর্বনিম্ন বয়স 5 বৎসর, অর্থাৎ 5 বৎসর বয়স থেকে উট কুরবানি দেওয়া যাবে। 5 বৎসর, 6 বৎসর, 7 বৎসর এইভাবে। গরুর ব্যাপারে বলা হয়েছে সর্বনিম্ন 2 বৎসর, 2 বৎসর, 3 বৎসর, 4 বৎসর এইভাবে গরুর বয়স হলে কুরবানি দেওয়া যাবে। ছাগলের বয়সের ব্যাপারে বলা হয়েছে একটি ছাগল সর্বনিম্ন 6 মাস, 7 মাস, 8 মাস এইভাবে বয়সের ছাগল দিয়ে কোরবানি করা যাবে। যাদের কোরবানি করার সামর্থ্য আছে অথচ কোরবানি করে না, তারা যেন ঈদের দিন ঈদগাহের মাঠের কাছেও না আসে। মুসনদে আহমদের একটি হাদিসে বলা হয়েছে, মান সাআ ওয়া লাম ইউদাহি, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের মাঠের ধারে কাছেও না আসে। কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হওয়ার জন্য যে শর্তাবলী রয়েছে তন্মধ্যে প্রথম শর্ত হল নিয়ত পরিশুদ্ধ করা। এখলাসের সাথে নিয়ত হতে হবে, মুখলিস নিয়ত হতে হবে। কেবলমাত্র একমাত্র আল্লাহর ওয়াস্তে আমি কুরবানি করছি, এই কথা অন্তরের মধ্যে থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা আমলের প্রতিফল নিয়তের উপর নির্ভর করে। প্রত্যেকটা আমলের প্রতিদান নিয়তের উপর ভিত্তি করে। নিয়ত যত বেশি শুদ্ধ হবে, নিয়ত যত বেশি খালিস হবে, নিয়ত যত বেশি মুখলিস হবে, আপনার আমল তত বেশি আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তোমাদের কুরবানির পশুর গোশত চাই না, রক্তও চাই না। আমি দেখি তোমাদের অন্তরের মধ্যে কি আছে, তোমাদের অন্তরের অবস্থানকে আমি চাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের অন্য আয়াতে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব ওই আল্লাহর জন্যে, যিনি ইহজগৎ ও পরজগতের লালন পালনকারী। অতএব কুরবানি আমরা করব, কুরবানি করার আগে আমাদের নিয়ত শুদ্ধ হতে হবে। আমরা কুরবানি করতেছি আল্লাহর জন্যে, আমার নমাজ রোজা যাই আমরা আমল করি না কেন সব একমাত্র আল্লাহর ওয়াস্তে করতেছি, এই কথা আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। 2 নাম্বার, কুরবানি কবুল হওয়ার শর্ত হলো হালাল টাকায় কুরবানি করতে হবে। কুরবানির টাকা হালাল হতে হবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি করতে হবে। হারাম টাকা দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم لا يبالي المرء ما أخذ منه أمن الحلال أو من الحرام। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ শুধু উপার্জন করতে থাকবে, উপার্জনের পন্থা হালাল নাকি হারাম তা চিন্তা করবে না, শুধু কামাই কামাই কামাই, ইনকাম উপার্জন করবে, কিন্তু উপার্জনের পন্থা হালাল নাকি হারাম তা চিন্তা করবে না। এই জন্যে কোরবানি করার সময় যারা কোরবানি করবেন তাদের উপার্জনের টাকাটা হালাল নাকি হারাম তা দেখে কোরবানি করতে হবে। কোরবানি একা একা করা খুব ভালো, কিন্তু যদি একা করার সামর্থ্য না থাকে তাহলে শরীকে কোরবানি করতে পারেন। শরীকে কোরবানি করা জায়েজ আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল مع رسول الله صلى الله عليه وسلم بالحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন সাহাবারা একটি উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করেছেন এবং একটি গরু সাতজনের পক্ষ থেকে কোরবানি করেছেন। এই জন্যে শরীকে কোরবানি জায়েজ আছে, তবে যাদেরকে আপনি শরিক করবেন, যাদের সাথে আপনি শরিক হবেন, তাদের ইনকামের টাকা হালাল নাকি হারাম তা আপনাকে খুব ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। কোরবানির টাকা সর্বাবস্থায় হালাল হতে হবে, হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে। কোরবানি কবুল হওয়ার 3 নম্বর যে শর্ত, সেটি হলো কোরবানি করতে হবে শরীয়ত মোতাবিক। শরীয়ত মোতাবিক কোরবানি করার অর্থ হলো কোরবানি করার আগে যে দা বা ছুরি দিয়ে কোরবানি করবেন তা ভালোভাবে দাঁড় দিয়ে নিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে তলোয়ার কোরবানি করার জন্য দাঁড় দিয়েছিলেন, সেই তলোয়ারটি এতটুকু দাঁড় ছিল, এক পর্যায়ে তিনি ওই তলোয়ারটি পাথরের উপর ছুঁড়ে মেরেছিলেন, পাথর দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। এজন্য কোরবানির জবাইয়ের যে হাতিয়ার সেটি খুব ভালোভাবে দাঁড় দিতে হবে, যাতে কোরবানির পশুর কোনো কষ্ট না হয়। 2 নম্বর, কোরবানির পশুকে উত্তর দক্ষিণে করতে হবে, দক্ষিণ দিকে মাথা রাখতে হবে এবং কোরবানির পা কিবলামুখী করে কোরবানির পশু শুয়াইতে হবে। 3 নম্বর, কোরবানি করার সময় আল্লাহর নাম নিয়ে কোরবানি করতে হবে। কোরবানির দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এই দোয়াগুলি পড়ে কুরবানি করতে হবে। এই দোয়াগুলি যদি জানা না থাকে তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির পশু জবাই করতে হবে। কারণ কোরআন শরীফের মধ্যে এসেছে, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ওই পশুর মাংস খেও না যে পশুকে আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়। যে পশু আল্লাহর নাম ছাড়া জবাই করা হয় ওই পশুর মাংস তোমরা খেও না। অন্য আয়াতের মধ্যে এসেছে, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, ওই পশুর গোশত খাও যে পশু আল্লাহর নামে জবেহ করা হয়েছে। অতএব কোরবানির ছাড়াও অন্যান্য যে পশুগুলো আমরা খাওয়ার জন্য জবেহ করি সেগুলি আল্লাহর নাম নিয়ে জবেহ করতে হবে। আল্লাহর নাম না নিয়ে যদি জবেহ করা হয় তাহলে সেটা হালাল হবে না, হারাম হয়ে যাবে। কুরবানি কবুল হওয়ার চতুর্থ নম্বর যে শর্ত সেটি হলো লোক দেখানো কুরবানি থেকে বিরত থাকতে হবে। আমি একটা গরু কিনেছি, মানুষে বলবে যে অমুকে একটা গরু কিনেছে, খুব ভালো, খুব সুন্দর কোরবানি করেছে, মানুষে বলবে কোরবানি করেছে। বা যদি আমি কোরবানি না করি তাহলে মানুষে কি বলবে, এই কথা ভেবে আমি কোরবানি করেছি। এই কোরবানি হচ্ছে লোক দেখানো কোরবানি। এই লোক দেখানো কোরবানি থেকে বিরত থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ইউরা ইউরা ইল্লাহ ওয়া মান ইউসাম্মিউ ইউসাম্মিউল্লাহ। কোনো ব্যক্তি যদি লোক দেখানো কোনো কিছু করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিবেন। অর্থাৎ লোক দেখানো ইবাদতের শাস্তি খুব ভয়ঙ্কর। ওয়া মান ইউসাম্মিউ ইউসাম্মিউল্লাহ, আর কোনো ব্যক্তি লোককে শোনানোর জন্য যদি কোনো আমল করে, কিয়ামতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভয়ঙ্কর কিছু শুনিয়ে দিবেন। অতএব লোক দেখানো কুরবানি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর ছিলেন, 10 বছরই কুরবানি করেছেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর ছিলেন, প্রত্যেকবারই কুরবানি করেছেন। কুরবানির গুরুত্ব অনেক বেশি, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই কুরবানি করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুরবানি। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কুরবানির বিধান এসেছে। তিনি স্বপ্নে দেখলেন তিনার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দিচ্ছেন। যখন তিনি তিনার স্বপ্নের কথা পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন, কোরআনে করিম বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য, এ ব্যাপারে তোমার মতামত কি? পুত্র উত্তরে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আপনি যা হুকুম পেয়েছেন তা পূরণ করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি আশাবাদী এ ব্যাপারে আপনি আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা, যখন পিতা পুত্র সম্মতি হলেন, পিতা পুত্র একমত হলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং এক পর্যায়ে পুত্র ইসমাইলের গলায় তলোয়ার চালিয়ে দিলেন। ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে এই দৃশ্য দেখে ইব্রাহিমকে ডেকে বললেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়িত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে নেককারদেরকে আমি পরীক্ষা করি, অতএব আর পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে না। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলাম, ইসমাইলের জায়গায় এই দুম্বা কুরবানি করো। ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা কুরবানি করা হলো, আর এখান থেকে পশু কুরবানির বিধান আসলো।